হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের দেখাবো ঢেঁড়স ফুল। যে ঢেঁড়স ফুলটা যদিও নর্মাল ফুলের মতো, কিন্তু ঢেঁড়স ফুলটা দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ঢেঁড়স ফুলগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ঢেঁড়স ফুল। এই যে এটা আমার MB AGRO প্রজেক্টে আমার ক্ষেতে। আর এই ঢেঁড়স ফুল কিন্তু দিনে কখনো ফুটে না, ঢেঁড়স ফুল ফুটে সব সময় রাতে। ঢেঁড়স ফুল ফুটে রাতে। এই যে দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর ফুল। এই দেখেন ঢেঁড়স ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। এই যে আমার প্রতি ক্ষেতে এই ঢেঁড়স ফুল ফুটে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে প্রত্যেক গাছে এই যে ঢেঁড়স ফুল, এই যে ঢেঁড়স ফুল দেখতেই পাচ্ছেন। এই যে অনেক ঢেঁড়স ফুল ফুটেছে। এই ঢেঁড়স ফুলগুলো ফুটে রাতে, এই যে রাতে ফুটেছে সবইগুলো। এই যে দেখেন ঢেঁড়স ফুলগুলো খুবই সুন্দর লাগছে আমার কাছে, জানি না আপনার কাছে কেমন লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন, তো আমার কাছে ঢেঁড়স ফুলগুলো খুবই সুন্দর লাগছে। এই যে প্রত্যেকটা গাছে ফুল ফুটেছে। আর এই ঢেঁড়স ফুল কখনো দিনে ফুটে না, ঢেঁড়স ফুল ফুটে রাতে। এই যে দেখেন ছোট ছোট গাছে কি পরিমাণ ফুল আসছে। এই যে দেখেন কি ছোট ছোট গাছ, কত ফুল আর কত ঢেঁড়স আসছে। এই যে দেখেন।